বাতিল করা যেন নৌকা মার্কা নিয়ে ইলেকশনটা কর মানে ইলেকশন কমিশন কে বুঝাই টু বললে হবে কি গ্রামের অনেক মানুষ যারা নৌকা মার্কা মনে করে বঙ্গবন্ধুর দল তারা ভোট দিবে এনসিপি জিতে যাবে হ্যাঁ তারপরে জেতার পরে বঙ্গবন্ধুকে ছুঁড়ে ফেলে দেবে গ্রামে জান গ্রামে যান গ্রামের একটা অসিতিপর বৃদ্ধ অসীতিপোর একটা নারী তাকে জিজ্ঞেস করেন সে বলবে কি জানেন আমি চুয়ান্ন সাল থেকে নৌকা মার্কে ভোট দিই হ্যাঁ সে বলবে এবং মানে এই রাজনীতির ঘোর পেস তো তারা বুঝে না গ্রামের মানুষ এইসব ঘোর প্যাস বুঝে না তারা একটা ধৈরা আছে যেটা সেটাই আমরা তো নাগরিকরা মানে এগুলো এগুলো করতেছি গ্রামের সাধারণ মানুষ কিন্তু এরকম না আচ্ছা দেখেন এই কি বলে যে কেন এই অ্যাপসার্ড ফিলসফিটা আপনারা পাশ করতেছে যে মুক্তিযুদ্ধ থাকবে না বা মুক্তিযুদ্ধের ইয়ে থাকবে না চিহ্ন থাকবে না কেন এই অ্যাপসার ফিলোসফি এটা কি কখনো বাস্তবায়নযোগ্য কি মানুষের জীবন হচ্ছে কিছু স্মৃতির সমস্যা যেমন আমি আজকে সত্তর একাত্তর বছর আমার জীবন কি এই কি করছি না করছি এইসব নিয়ে রাতে একজন এনসিপির নেতা বা একজন পঁচিশ বছরের ছাত্র তার জীবন কি সে সারাদিন হইচই করে ইত্যাদি রাতে কি করে কি তার কলেজ জীবন তার স্কুল জীবন ইয়ে করে মানে স্মৃতি আওড়ায় এবং স্মৃতি নেই মানে হচ্ছে সে মৃত সে জড় পদার্থ তা আপনারা আমাদের স্মৃতি মুছে দিতে চাচ্ছেন মুক্তিযুদ্ধ তো আমাদের একটা স্মৃতি এই গত সরকার যখন বঙ্গবন্ধুকে বিভিন্ন কর্নারে স্থাপন স্থাপন করতেছিল বিভিন্ন বঙ্গবন্ধু নিয়ে রীতিমতো একটা কি বলে অশ্লীল ব্যাপার চলতেছিল তখন আমি এক লেখায় লিখছিলাম যে আপনারা একটা কাজ করেন ঢাকা সিটির নাম মুজিব সিটি রেখে বাকি সব ফেলে দেন আর কোথাও বঙ্গবন্ধুর নামে কিছু থাকতে পারবে না কিছু থাকতে পারে শুধু রাজধানীর নাম হবে মুজিব সিটি যেমন সিটি আছে তারপর ধর ওয়াশিংটন হ্যাঁ এই আছে একটা করেন একটা করে বাকিগুলো ফেলে দেন আমরা তো মুক্তিযুদ্ধকে সেলিং পয়েন্ট করা বা মুক্তিযুদ্ধকে ক্যাশ করা এটা তো আমরাও চাই না এটা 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 একটা জঘন্য ব্যাপ ওইটুক বলুক কিন্তু এই যে পাঁচই আগস্টের পরে মুক্তিযুদ্ধের স্মারকগুলো যে ভেঙে ফেলা হলো হ্যাঁ এনসিপি এটাতে এটা জয়েন করে নাই করছে তো ইভেন বিএনপি তো এইগুলিতে কিছু প্রতিবাদ করে নাই আমাদের এখানে এত ফিলোসফার জন্মাইছে কথা বলা মুশকিল হয়ে গেছে সবাই ফিলোসফার এবং প্রত্যেকটা বিষয়কে ফিলোসফাইজ করা একটা দার্শনিক গিয়ে দেওয়া সবাই মানে মাহবুব থেকে শুরু করে সবাই একটা দার্শনিক কথা বলবে কি নানাভাবে